ফুলকলির নাস্তা খেয়ে অসুস্থ সাত, ভোক্তার নিরাপত্তা কোথায়? জনপ্রিয় খাদ্য প্রতিষ্ঠান ফুলকলি আগ্রাবাদ শাখার পণ্যে বিষক্রিয়ার অভিযোগ উঠেছে। পূর্ব বাংলা পত্রিকার প্রতিনিধি সাগর চক্রবর্তী জানান, চট্টগ্রামের আগ্রাবাদ ফুলকলি শাখা থেকে কেনা খাবার খেয়ে অসুস্থ হয়েছেন একই পরিবারের ৭ জন। কি ঘটেছিল সেই দিন, জানতে দেখুন চ্যানেল পূর্ব বাংলার বিশেষ প্রতিবেদনটি। ১৫ই ফেব্রুয়ারি ২০২৫ বিকেল ৪টা আগ্রাবাদ ফুলকলি শাখা থেকে এক ব্যক্তি কিছু বাকরখানি কিনে নিয়ে যান। এর মধ্যে থাকা ১৫ পিস বাকরখানির মধ্যে ৫টি নষ্ট মেশানো ছিল, যা খাওয়ার পরপরই একই পরিবারের ৭ জন অসুস্থ হয়ে পড়েন। একটি ফেসবুক পোস্টের উপর ভিত্তি করে যোগাযোগ করা হয় ভুক্তভোগীর সাথে। এ বিষয়ে ভুক্তভোগী জানান, তিনি এ পোস্ট করেছেন তার মতো করে কেউ যেন এমন কোনো পরিস্থিতিতে না পড়েন। ভুক্তভোগী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রী বলে জানা যায়। ভুক্তভোগী জানান, বাকরখানিগুলো খাওয়ার পরপরই আমরা সবাই অসুস্থ হয়ে যাই। পরে ভালো খাবারের মধ্যে ৫টি নষ্ট বাকরখানি দেখতে পাই। আমি তাদের কাছে অভিযোগ জানাতে গেলে প্রথমে তারা অস্বীকার করে এবং পরে কৌশলে নষ্ট খাবার লুকিয়ে ফেলার চেষ্টা করে।
এই যে আপনি ওটা দেন, আমাকে দেন, ওই বক্সটা দেন।
ভুক্তভোগী বিষয়টি ফুলকলির GM SM সবুর এবং কর্মচারীদের জানালে শুরুতে তারা দোষ স্বীকার করতে চায়নি। পরে ম্যানেজার নষ্ট পণ্য থাকার বিষয়টি স্বীকার করেন এবং পরিবর্তনের প্রস্তাব দেন, কিন্তু অসুস্থতার কারণে ভুক্তভোগী তা নিতে রাজি হননি। ফুলকলির GM বলেছেন, শোরুমের দোষ।
আপনি ফোন করার পরে আমি তো বিষয়টি জানছি।
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা।
আমি যতদূর জানছি এটা হচ্ছে কাস্টমার বাবরখানি নিয়ে গেছে।
হ্যাঁ।
কাস্টমার এসে বলছে যে বাবরখানি নষ্ট করছে, উনি নিয়ে গেছিলেন মেবি 15টা, 5টা না 6টা নষ্ট করছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
তো একটু আমাদের ম্যানেজার এটা হ্যান্ডেলিং সুন্দর করে করছে, উনি টাকাও ফেরত দিচ্ছে।
হ্যাঁ, উনি টাকা ফেরত দিচ্ছে।
প্রতিষ্ঠানটি দাবি করেছে ফ্যাক্টরি থেকে নষ্ট পণ্য আসতে পারে বা কাঁচা পণ্য নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু প্রশ্ন থেকেই যায়, কেন তারা খাদ্যের মান পরীক্ষা করেনি এবং নষ্ট খাবার কাস্টমারের হাতে গেল কিভাবে? ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ ফয়েজুল্লাহ বলেন, অভিযোগ করলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, একটি প্রতিষ্ঠানের দায়িত্ব হলো প্রতিটি পণ্যের গুণগত মান নিশ্চিত করা। এভাবে ভোক্তাদের অসুস্থ করে দেওয়ার ঘটনা অবশ্যই আইনগতভাবে বিচারযোগ্য।
গুনেন, আমি কেন নিব এই প্রোডাক্ট? আমি কেন নিব আমাকে বলেন। আপনি যে একসাথে এই যে খারাপ প্রোডাক্ট আর ভালো প্রোডাক্ট একসাথে রাখছেন, আমি এটা কেন নিব?
ওইগুলো তো ভালো আপনার। এদিকে বিল কত? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বাকিগুলো আমরা কি করছি? আর এগুলো নিয়ে আসছি কেন?
বাকিগুলো খাইছেন না, আর কতগুলো খাইছেন না?
আমি নিয়ে আসছি কেন? আপনি আগে আমাকে সেটাকে বলেন।
প্রথমে খাইছেন যে ভালো পাইছেন, এখন ওই একটা সময় সেই চারগুলো নিয়ে আসছেন।
ভালো, ও আচ্ছা, একটা সমস্যা পাইছি না, আপনি আমাকে এটা যুক্তি দেখান যে আপনি কেন ভালো আর খারাপ প্রোডাক্ট মিক্স করে রাখছেন, আমাকে সেটা বলেন আগে। ভালো, আপনি ঠিক আছে, আপনার কথা আমি মানছি, ভালো আর খারাপ প্রোডাক্ট কেন মিক্স করে রাখবেন?
ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী এ ধরনের অনিয়মের জন্য জরিমানা বা আইনানুগ ব্যবস্থা নেওয়া যেতে পারে। এমন ঘটনায় সাধারণ জনগণের মধ্যেও ক্ষোভ ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা বলেছেন, এটি যদি একটি বিচ্ছিন্ন ঘটনা হয় তবে অন্য গ্রাহকেরাও এমন বিপদের সম্মুখীন হতে পারেন। তাই যথাযথ কর্তৃপক্ষের কঠোর পদক্ষেপ গ্রহণ করা উচিত।
ফুল টাকা আমাকে ফেরত দিবেন, আর নাইলে ফুল প্রোডাক্ট ফ্রেশ দিবেন, দুইটা থেকে একটা করবেন।
এখানে কয়টা আনছেন?
কয়টা আছে আপনি গুনে দেখেন, ওগুলো তো খাইতেই পারি না, মুখে মানুষ তো অসুস্থ হয়ে গেছে খেয়ে।
গুনে দেখেন।
এগুলো আমি খাচ্ছি না, এগুলো তো ভালো
আপনি পুরাটা খান।
আপনি পুরাটা খান, যেটা নষ্ট ওইটা খান।
বলতেছি তো ওই পাঁচ।